শিপু চলো কোথায় যাব পাগলা নাকি কি করে নষ্ট হ আজকে আমি আপা শিপু তোমাকে আমি একটা কবিতা শোনাবো আজ ঠিক আছে শুরু করো আয় আই চাঁদ মামি টিপ যা সারা জীবন চাঁদ মামা পড়ে আসলাম হঠাৎ করে মামি আসলো কোথা থেকে তাই মামা বিয়ে করছে তাই

আরে এসব কি বলো তুমি জানো না আমি কত ইনোসেন্ট ইনোসেন্ট না ইনোবডি স্প্রে মানে ইনোসেন্ট যদি হয় ইনোবডি স্প্রে কেন হবে না আচ্ছা আচ্ছা পরের লাইনটা আমি বলছি আচ্ছা ঠিক আছে চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা তুমি জানো না বড় মানুষের তুই তো করতে হয় না আচ্ছা চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যাও হারে ওইটা অবশ্য না অসভ্য হবে আচ্ছা তারপরে কবিতাতে আসো ধান ভাঙলে চাউল দেব গাছ কাটলে গুঁড়ো দেব ধান ভাঙলে চাউল দিবা মেনে নিলাম কিন্তু গাছ কাটতে যাওয়া কেন আবার নাহ ভাত আর হাঁকরো বকে কি চিন্তা ভাব না উচ্চ লেভেলের মাংস দিব মাংস খাওয়ায় পেট দেব আচ্ছা মাংস দিবা প্লেটো দিবা কিন্তু পানি দিবা না সাগরা পানি না শুধু ভাত খায় নাকি ভাত আর মাংস খায় আচ্ছা তারপরে কবিতাতে এসো কাঁপতে পেয়ে যা একটু আগে নিজেই তুই দুকারি করতে নিষেধ করলা এখন তুমি করো কেন দেখি ভেটে তুমি আচ্ছা তারপরে কবিতাতে আসো আমি কবিতা শেষ আবার আর থেকে বলবো যাক জীবনটা বাঁচলো কেমন যেন একটা বন্ধু পাচ্ছি তোমার কথাই না না অনেক সুন্দর হয়েছে থ্যাংক ইউ সো মাচ মাফ চাই